আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি মূলত টেকনিক্যাল বাস স্ট্যান্ডে। আমি স্লিপার বাসে যাব, এই জন্য বাসের ওইখানে যাওয়ার জন্য মোটর সাইকেলে করে যাচ্ছি। রাইড শেয়ার নিয়েছি আমি। তো চলুন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে বাসের ভিতরে, টিকিট কাটলাম, বাসের ভিতরে উঠলাম। এত কিছু ভিডিও করি নাই। সো এখন বাসের ভিতরে উঠছি, এখানে ভিডিও করলাম। এটা হচ্ছে ডাবল সিট, আমরা দুজন শেয়ার করে নিয়েছিলাম। তো উনিও পাবনাতে যাবে, যেহেতু আমিও পাবনাতে যাব, দুজন একসঙ্গে যাচ্ছিলাম। বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, বাসের ভিতর থেকে ভিডিও করা হচ্ছিল। তো সৌন্দর্যটাকে আর কি উপভোগ করুন, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। বাসের ভিতরে মজাও আছে অনেক, বালিশ দেয় একটা, কোল বালিশ আছে, বিভিন্ন সুযোগ সুবিধা আছে ভিতরে, অনেক ভালো একটা পরিবেশ। চলুন ভিতরের সৌন্দর্যকে উপভোগ করা যাক।